বাজার ২ আসনে গত 4-5 দিন যাবৎ এই স্বতঃস্ফূর্ততা দেখে মানুষের যে জাগরণ, জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসাবে ধানের শীষ মার্কার সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, যে কারণে প্রশাসনকে চাপ খাটিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাদের সমর্থিত এখানকার যারা জাতীয় ঐক্যফ্রন্টের কর্মী, নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী প্রায় 48 জন সহ অজানা শতাধিক লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। নিজেরাই একটা তাদের নিজস্ব কার্যালয়ে ভাঙচুর করে নাটক সাজিয়ে এটার বিরুদ্ধে প্রায় 48 জন বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এরপরেও বিভিন্ন জায়গায় আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে এবং এর মধ্যেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ গ্রামে গঞ্জে জেগে উঠেছে। মানুষ মানসিকভাবে স্থির করে ফেলেছে যে এই সরকারের বিদায় চায়, মানুষ পরিবর্তন চায়। শুধু পরিবর্তন চায় না, এই সরকারের অবসান ঘটিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের সরকার চায়। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করতে চায়। এটা হচ্ছে আমার যে রাজনৈতিক উপলব্ধি। বিশেষ করে মৌলভীবাজার ২ আসনের গ্রামে গঞ্জে আমি নির্বাচনী সফর করে যেটা লক্ষ্য করেছি, মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। এটাকে আমি অনেকটা বলতে পারি জাতীয় জাগরণ, পরিবর্তনের জাগরণ, বর্তমান দুঃশাসনের অবসান, স্বেচ্ছাচারিতার অবসান, বর্তমান সরকারের অবসান এবং এই সরকারকে বিদায় ঘটিয়ে মানুষ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই নীতিমালার ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে মানুষ একটি সুষ্ঠু নির্বাচন চায়। এবং আমি বিশ্বাস সুষ্ঠু নির্বাচন হলে শতকরা 100% আমি আশাবাদী যে মৌলভীবাজার ২ আসন ধানের শীষ মার্কা জয়যুক্ত হবে। জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে আমি জয়যুক্ত হব। কুলাউড়ার মানুষের চিন্তা বিশ্বাস জয়যুক্ত হবে এবং আগামী দিনে ইনশাল্লাহ গণতন্ত্র কায়েম হবে। এটা হচ্ছে আমার বিশ্বাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ মার্কা জিন্দাবাদ।
আপনি নির্বাচিত হলে হাওর অঞ্চল বা বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য কি কি করবেন?
অবশ্যই হাওরের, আমি যখন পূর্বেও এমপি ছিলাম, এই হাকালুকি হাওরকে কানাডিয়ান সরকারের অধীনে একটি আন্তর্জাতিক সংস্থায় এটা আমি দিয়েছিলাম। আমি জানি না, এই গত 18 বছর যাবত আমি এমপি না, কাজে এটা আমার জানা নেই। যদি আগামী দিনে আমি সুযোগ পাই তখন আমি দেখব হাকালুকি হাওরের উন্নয়ন সহ কুলাউড়ার উন্নয়নের জন্য কি কি কাজ করা প্রয়োজন, বন্যা নিয়ন্ত্রণের জন্য কি কি কাজ প্রয়োজন, এই বকশীবইল, বাটেরা এই সমস্ত নির্মাঞ্চলকে কৃষিভূমি কীভাবে ব্যবহৃত করা যায় সেটা আমি পরিকল্পনা গ্রহণ করব। পাশাপাশি সকল ইউনিয়নের অবকাঠামো সহ, যোগাযোগ ব্যবস্থা সহ, কৃষি ব্যবস্থা সহ, কীভাবে মানুষের শিক্ষা ব্যবস্থা সহ সামাজিক উন্নয়ন করা যায় সেদিকে আমি আমার চিন্তা ভূমিকা এবং আমার অবস্থানকে অবশ্যই ইনশাল্লাহ আমি কাজে লাগাবো।
আচ্ছা, শেষ একটি প্রশ্ন, যে অতীতে আপনি এই এলাকায় নির্বাচন করেছেন নৌকা প্রতীক নিয়ে, এবার আপনি ধানচোরা প্রতীক নিয়ে নির্বাচন করছেন, জনগণ আপনাকে কিভাবে অ্যাকসেপ্ট করছে বা আপনি বিষয়টা কিভাবে দেখেন?
আমি মনে করি জনগণের মধ্যে কোনো মানসিক পরিবর্তন আসেনি। মার্কায় উন্নয়ন হয় না, ব্যক্তিতে উন্নয়ন হয়। ব্রিটিশ আমলে মার্কার প্রচলন হয়েছিল, যেহেতু গ্রামেগঞ্জের মানুষ নাম দস্তখত দিতে পারত না, শিক্ষা দীক্ষায় মানুষ অনগ্রসর ছিল, সেই কারণে মার্কার পরিচয়ের কারণ ছিল। আমি যেটা উপলব্ধি করেছি যে সেই মার্কার কারণে মানুষ আমার প্রতি যে আস্থা বিশ্বাস সেটার কোনো পরিবর্তন হবে না। তবে এটা ঠিক, মানুষ পরিচিত মার্কা চায়। সেই ক্ষেত্রে আপনি যে কথা বলেছেন একটি বিশেষ মার্কার কথা, সেই মার্কার অনেক লোকই এখন ধানের ছড়ার মার্কার পক্ষে। এবং 1970 সালের নির্বাচনের ফলাফল দেখবেন, সেই মার্কার পক্ষে 99% মানুষ ছিল, কিন্তু সেই মার্কার পক্ষে এখন 10% মানুষ হবে। কি কারণে? অপশাসনের কারণে, দুঃশাসনের কারণে। মার্কা দিয়ে ভোট হয় না, ব্যক্তিকে দেখে ভোট দিবে বলে আমার বিশ্বাস, অন্তত আমার সংসদীয় এলাকার এইটা আমি মনে করি। আর সাবেক প্রধানমন্ত্রী 75 বছর বয়সী একজন মহিলা, যিনি এই দেশের সেবা করেছেন, তার প্রতি যে অন্যায় অবিচার হচ্ছে সে কারণেও মানুষ আরো ধানের শীষের পক্ষে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। আর ব্যক্তিগতভাবে আমি যেহেতু প্রার্থী হয়েছি, আমার প্রতি আস্থা বিশ্বাস রেখে কুলাউড়ার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে ধানের শীষ ধানের ছড়া মার্কায় ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা নিজেরাই স্লোগান দিচ্ছে, নিজের খাইয়া ধানের ছড়া, নিজের খাইয়া ধানের ছড়া। কারণ আপনারা জানেন এই বিশেষ মার্কা এবার নিলামে উঠেছে 10 কোটি টাকার উপরে। আমি শুনেছি যে ওই মার্কা নাকি 10 কোটি টাকার চেয়েও বেশি টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। কাজে ভোটারদেরকে বিবেককে ক্রয় করা যাবে না। মার্কা যারা বিক্রি করেন টাকা থেকে, তারা ভোটারদের মন জয় করতে পারেনি। ধন্যবাদ।
কোন জায়গায় যাবে সুন্দর এখন?